আমন্ত্রণ দিনের বাংলায়, সঙ্গে আছি আমি লাবণ্য রহমান। শুরুতেই সংবাদ শিরোনাম। নির্বাচনের আগে আনসার বাহিনীর জন্য 17,000 শটগান কিনবে সরকার, জানালেন অর্থ উপদেষ্টা। ঝুঁকিপূর্ণ কেন্দ্রে দেয়া হবে বডি অন ক্যামেরা। রাজধানীর কদমতলীর নতুন শ্যামপুরে গোয়েন্দা পুলিশের অভিযান, অস্ত্র ও মাদকসহ 3 জন গ্রেফতার। এবং আনঅফিসিয়াল মোবাইল সেট আমদানি ও বিক্রিতে সরকারি নীতিমালা জারিতে অস্থিরতা, ব্যবসায়ী বিক্রেতারা ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকিতে বলে দাবি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আসন্ন জাতীয় নির্বাচনের আগে আনসার বাহিনীর জন্য 17,000 শটগান কিনবে সরকার, জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। মঙ্গলবার সকালে সচিবালয়ের সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে কথা বলেন তিনি। উপদেষ্টা জানান, আনসারদের অস্ত্রগুলো অনেক পুরনো হয়ে গেছে, তাই এই সিদ্ধান্ত। এছাড়া আগের সিদ্ধান্ত অনুযায়ী ভোট কেন্দ্রের নিরাপত্তার জন্য 40,000 বডি অন ক্যামেরা কেনা হচ্ছে না। যেসব কেন্দ্র ঝুঁকিপূর্ণ শুধু সেখানেই দেয়া হবে। স্বচ্ছতার সাথে ক্রয় করা হবে বলেও জানান অর্থ উপদেষ্টা। এছাড়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে উৎসবমুখর করতে তথ্যচিত্র নির্মাণ করবে সরকার।
শটগানের ব্যাপারটা তো আনসাররা তো শটগান নিয়ে মানে এটা আমরা করা হচ্ছে, ওদের অনেক দিন যাবত দেওয়া হয় নাই ওদের বিষয়ে যে, আর যেই দামে কিনছে এই দামে আগেও এটা এরকম ডিফিকাল্ট ছিল। বডি ক্যামেরা প্রথমত ছিল অনেকগুলো করবে, সেটা আমরা বলেছি যে আপনারা পর্যালোচনা করে আসেন, মূল্যটা আসবেন এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হলো প্রকিউরমেন্টটা কীভাবে করবেন, একটা স্বচ্ছ প্রক্রিয়া যেন প্রকিউরমেন্টটা হয়।
রাজধানীতে 3 জনকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি। তাদের কাছ থেকে অস্ত্র, গুলি, ইয়াবা ও গাঁজা উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার সকালে ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে তথ্য জানান গোয়েন্দা বিভাগের ডিসি মোহাম্মদ আমির খসরু। তিনি জানান, গতকাল সোমবার গোপন তথ্যের ভিত্তিতে কদমতলী থানার নতুন শ্যামপুর রেললাইনের পশ্চিম পাশে ভাঙাড়ি বাড়ির দক্ষিণে একটি টিনশেড বাড়িতে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। তাদের কাছ থেকে 3টি বিদেশি পিস্তল, 3টি ম্যাগাজিন, 60 রাউন্ড গুলি, 800 পিস ইয়াবা ও 8.5 কেজি গাঁজা জব্দ করা হয়।
মাদক অস্ত্রগুলো শুধুমাত্র তাদের ব্যক্তি নিরাপত্তা এবং তাদের এই মাদকের সাম্রাজ্যকে টিকিয়ে রাখার জন্য, অর্থাৎ এ ধরনের ব্যবসায় আপনারা জানেন যে প্রতিপক্ষ থাকে, সেই প্রতিপক্ষ থেকে নিজেদেরকে সেফ রাখার জন্য তারা এই অস্ত্রগুলো ব্যবহার করে থাকে।
আনঅফিসিয়াল মোবাইল সেট আমদানি ও বিক্রিতে সরকারি নীতিমালা জারির পরে মোবাইল মার্কেটে চলছে চরম অস্থিরতা। বাজার সংশ্লিষ্টরা বলছেন, এই পরিস্থিতিতে দেশের প্রায় ২০ লাখ ব্যবসায়ী, বিক্রেতা ও কর্মচারী সরাসরি ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকিতে পড়েছে। একদিকে বিক্রি বন্ধ, অন্যদিকে ব্যাংক লোন, দোকান ভাড়া সব মিলিয়ে দিশেহারা তারা। মাহমুদ রুবেলের প্রতিবেদন।
অফিসিয়াল নয় এমন ঘোষণার পরই অনেক ডিলার ও খুচরা বিক্রেতা ইতোমধ্যেই মোবাইল ফোন বিক্রি বন্ধ করেছেন। ক্রেতারাও হারিয়েছেন আগ্রহ।
আসলে অফিসিয়াল ফোনের যে প্রাইস আমরা সেটা এফোর্ড করতে পারি না, বিধায় আমাদের স্বল্প যে বাজেট থাকে সেটার ভিতরে আমাদের আসলে আনঅফিসিয়াল ছাড়া বিকল্প কিছু নাই।
বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষজনই কিন্তু হচ্ছে আনঅফিসিয়াল ফোন ব্যবহার করে। তো এটা কেন ব্যবহার করে? কারণ আমাদের ভ্যাট ট্যাক্স দিতে হয় না। তো তা ওই ক্ষেত্রে কি আমাদের টাকাটা একটু মানে কমে, আমরা ভালো ফোন ব্যবহার করতে পারি।
সরকারের খুব শীঘ্রই সমাধান করা উচিত। এটা আসলে আমরা দোকানদাররাও ভুক্তভোগী, কাস্টমাররাও ভুক্তভোগী।
বাজার সংশ্লিষ্টরা বলছেন, এই পরিস্থিতিতে দেশের প্রায় ২০ লাখ ব্যবসায়ী, বিক্রেতা ও কর্মচারী সরাসরি ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকিতে পড়েছে। এদিকে বিক্রি বন্ধ, অন্যদিকে ব্যাংক ঋণ, দোকান ভাড়া সব মিলিয়ে দিশেহারা তারা।
মার্কেটে 60% ব্যবসায়ী যদি না থাকে, তো 60%-এর যে ক্রাইসিসটা সেটা আপনি পূরণ করবেন কিভাবে? তাহলে কি এই সেক্টরটা কি ধ্বংসের পথে যাবে না? সেক্টর ধ্বংস হবে না? তাহলে এটা আপনি কিভাবে টিকাবেন? আপনারা এটা সহজ করেন আর আমাদেরকে একটা সময় দেন, যে সময়ের মধ্যে আমাদের হাতে যে মালগুলো আছে এগুলো চলে যাবে এবং কাস্টমারও হ্যাসেলে পড়বে না।
কিন্তু এখন গভর্নমেন্টের যে সিস্টেম, যে রুলস, এতে গিয়ে আমাদের মোবাইল আনার কোনো সম্ভাবনা নাই। আমরা যে ব্যবসা করি, আমাকে যদি এখন 0% আপনি ট্যাক্স দেন, এক টাকাও ট্যাক্স নেবেন না, কিন্তু আমার তো লাভ নাই। আমরা যারা আছি, আমরা যারা এই যে গ্রে মার্কেট বলেন, এই মার্কেটে মাল আনার যে সিস্টেম, এই সিস্টেমটা আগে তৈরি করতে হবে।
ব্যবসায়ীদের সাথে আলোচনা না করেই সরকার সিদ্ধান্ত নিয়েছে জানিয়ে প্রয়োজনে কঠোর কর্মসূচিতে যাওয়ার কথা জানান ব্যবসায়ীরা। মাহমুদ রুবেল, Bangla TV, Dhaka.
মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ফাঁসির রায় ঘোষণায় দেশের বিভিন্ন স্থানে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জ শহরের বড় ইন্দারা মোড় থেকে একটি মিছিল শুরু হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে একই স্থানে এসে শেষ হয়। মিছিলে উপস্থিত ছিলেন জুলাই যোদ্ধা মোহাম্মদ নূরে আশিক তানভীর, মোহাম্মদ সিরাজি সহ অন্যান্যরা। এদিকে মাদারীপুর ১ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী কামাল জামান মোল্লা তার কর্মী সমর্থকদের নিয়ে সোমবার রাতে শিবচর ৭১ চত্বর থেকে আনন্দ মিছিল বের করেন।
এ সময় শিবচর উপজেলা বিএনপির আহ্বায়ক শাহাদাত হোসেন খান সহ বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। এছাড়া মৌলভীবাজার প্রেস ক্লাবের সামনে ছাত্র জনতা জড়ো হয়ে বিভিন্ন স্লোগান দেন এবং মিষ্টি বিতরণ করেন। হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের প্রতিক্রিয়ায় তারা বলেন, রায়ে খুশি হলেও তারা বিচার কার্যকর দেখতে চান। দিনের বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। সব ধরনের উন্নয়ন থেকে বঞ্চিত ফরিদপুরের টংরাইল গ্রাম, বাঁশের সাঁকো আর নৌকা ছাড়া যোগাযোগের বিকল্প ব্যবস্থা নেই। বিরতির পর দিনের বাংলায় স্বাগত আরও একবার। কিশোরগঞ্জের মিঠামইনে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের গ্রামের বাড়িতে হামলা ও ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। সোমবার রাত উপজেলার কামালপুরে এ হামলার ঘটনা ঘটে। জানা যায়, রাতে একদল লোক সাবেক রাষ্ট্রপতির বাড়ি লক্ষ্য করে হামলা ও ভাঙচুর চালায়। মিঠামইন থানার ওসি আলমগীর কবির জামান বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে সেনাবাহিনীর সহায়তায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে রাষ্ট্রপতির ওই বাড়িতে কেউ না থাকায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। অনুন্নত যোগাযোগ ব্যবস্থার কারণে ফরিদপুরের বোয়ালমারী উপজেলার টোংরাইল নামের একটি গ্রামের কয়েক হাজার মানুষকে অবর্ণনীয় দুর্ভোগ পোহাতে হচ্ছে। স্বাধীনতার পর থেকে সব ধরনের উন্নয়ন থেকে বঞ্চিত এই গ্রামটি। বাঁশের সাঁকো আর নৌকা ছাড়া যোগাযোগের বিকল্প কোনো ব্যবস্থা নেই। দ্রুত এর সমাধান চান ভুক্তভোগীরা। ফরিদপুরের বোয়ালমারী ও আলফাডাঙ্গা প্রতিনিধি খান মুস্তাফিজুর রহমান সুমনের পাঠানো প্রতিবেদন বিস্তারিত জানাচ্ছেন সুরাইয়া সীমা।
ফরিদপুরের বোয়ালমারী উপজেলার রূপপথ ইউনিয়নের প্রত্যন্ত নিম্নভূমিতে অবস্থিত টোংরাইল গ্রাম। বছর জুড়ে জলবেষ্টিত দ্বীপাঞ্চলের মানুষের মতো জীবন ধারণ করতে হয় এই গ্রামের মানুষকে। একদিকে বিল ও জলাভূমি আর অন্যদিকে প্রশস্ত খাল আশপাশের গ্রাম থেকে বিচ্ছিন্ন করে রেখেছে এই গ্রামটিকে। বাঁশের সাঁকো আর নৌকা ছাড়া যোগাযোগের বিকল্প কোনো পথ নেই। খালের এক প্রান্তে আধা পাকা সড়ক থাকলেও তার অবস্থাও বেহাল। 30 থেকে 35টি বাঁশের সাঁকো এবং দুটি বাঁশকাঠের নড়বড়ে ব্রিজ দিয়েই ঝুঁকি নিয়ে যাতায়াত সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী পরিবহন করতে হয় এসব গ্রামের মানুষকে। অথচ একটা ব্রিজ আর গ্রাম ঘেঁষা সড়কটির উন্নয়ন হলে দুর্ভোগ লাঘব হবে প্রায় ৭,০০০ মানুষের।
পরিবারের কেউ অসুস্থ হলে আমাদের একমাত্র চার ছাড়া আর নৌকা ছাড়া পারাপার করা যায় না।
নৌকা দিয়ে চলাফেরা করি, আমাকে খুব কষ্ট হয়, আমাকে বাচ্চাকে এবং আমাকে চলতে খুব কষ্ট হয়।
বিলি ব্রিজ যে কোনো ব্রিজ করে দিলে আমার তাদের জন্য আমাদের জনগণের উপকারিত হয়।
সরকারের কাছে আমার আকুল আবেদন যাতে আমাদের এই ব্রিজটা সম্পূর্ণভাবে করে দেয়।
গ্রামবাসীর সাথে ইউনিয়নের চেয়ারম্যানও খালের উপর একটি ব্রিজ নির্মাণে ঊর্ধ্বতন মহলে সুদৃষ্টি চান।
তো এই রাস্তার মাথায় যদি একটা ব্রিজের যদি ব্যবস্থা হয় তাহলে দ্রুত এই সমস্যার সমাধান হবে।
একটি ব্রিজ কয়েক হাজার মানুষের যেমন দুর্ভোগ লাঘব করবে, তেমনি দুপারের কৃষকরা ফসল আনা নেওয়া ও চাষাবাদে বাড়তি খরচের বোঝা থেকে রেহাই পাবে। Desk report, Bangla TV.
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনা ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাসের সুস্থতা কামনা এবং ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের সভাপতি মোহাম্মদ সোহাগ ভুইয়ার জন্মদিন উপলক্ষে মাদ্রাসা ছাত্রদের মাঝে খাবার বিতরণ ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে রাজধানীর সিদ্ধেশ্বরীর একটি এতিমখানায় এ খাবার বিতরণ ও দোয়া অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সিদ্ধেশ্বরী বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের সদস্য সচিব শেখ আহমেদুল্লাহ, সিদ্ধেশ্বরী কলেজ ছাত্রদল নেতা শামীম হোসেন ও ছাত্রদল নেতা মেহেদী হাসান রূপস। টাঙ্গাইল ৩ ঘাটাইল আসনে সাবেক মন্ত্রী ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা লুৎফর রহমান আজাদকে ধানের শীষ প্রতীকে মনোনয়ন দেওয়ার দাবিতে মানববন্ধন করেছেন সমর্থকরা। মঙ্গলবার দুপুর উপজেলার হামিদপুর বাজার থেকে শুরু হয়ে দেউলাবাড়ি বাস স্ট্যান্ড পর্যন্ত ১৫ কিলোমিটার এলাকা জুড়ে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় উপজেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি তোফাজ্জল হক সেন্টু, সাবেক পৌর বিএনপি সভাপতি মঞ্জুরুল হক মঞ্জু, সাবেক সাধারণ সম্পাদক আখম রেজাউল করিম সহ বিএনপির নেতা কর্মী ও বিভিন্ন গ্রামের কয়েক হাজার মানুষ এতে অংশগ্রহণ করেন। যশোরের বেনাপোল বন্দরে নিরাপত্তার দায়িত্বে থাকা আর্মড পুলিশ ব্যাটালিয়নের সদস্যদের প্রত্যাহার করে নিয়োগ দেওয়া হয়েছে জেলা পুলিশ সদস্যদের। ৪০ সদস্যের এই দলের মধ্যে প্রাথমিকভাবে ১৫ পুলিশ বন্দরের আমদানি রফতানি বাণিজ্য ও পাসপোর্টধারীদের নিরাপত্তার কাজ শুরু করেছেন। বাকিরাও ২-১ দিনের মধ্যে যোগ দেবেন। গত ৪ নভেম্বর পুলিশের অ্যাডিশনাল ডিআইজি শাহজাদা মোহাম্মদ আসাদুজ্জামান স্বাক্ষরিত এক চিঠিতে এই বদলির নির্দেশ দেওয়া হয়। বেনাপোল পোর্ট থানা পুলিশের ওসি আব্দুল আল মামুন জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে সোমবার সকাল থেকে জেলা পুলিশ সদস্যরা বন্দরের নিরাপত্তায় কাজ শুরু করেছেন। চাঁদপুরের ফরিদগঞ্জে এক বিক্রয় প্রতিনিধিকে গুলি করে হত্যার ঘটনায় জড়িত ১৪ মামলার আসামি রবিন ডাকাতকে গ্রেফতার করেছে র্যাব ১১ কুমিল্লা। র্যাব জানায়, গত ১১ নভেম্বর ফরিদগঞ্জের রুস্তমপুর এলাকায় দুর্বৃত্তদের এলোপাতাড়ি গুলিতে সিটি গ্রুপের বেঙ্গল পণ্যের বিক্রয় প্রতিনিধি নিহত হন। ঘটনায় ভিকটিমের বাবা বাদী হয়ে অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে চাঁদপুরে মামলা দায়ের করেন। পরে তথ্য প্রযুক্তির সহায়তায় সোমবার রাতে র্যাব ১১ এর অভিযানে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানার সাইনবোর্ড এলাকা থেকে হত্যাকাণ্ডের সাথে জড়িত প্রধান আসামি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন ওরফে রবিন ডাকাতকে গ্রেফতার করা হয়। র্যাব ১১ কুমিল্লা কোম্পানি অধিনায়ক মেজর সাদমান ইবনে আলম জানান, গ্রেফতারকৃত রবিন জিজ্ঞাসাবাদে হত্যার সাথে জড়িত থাকার কথা স্বীকার করেছেন।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে পূর্ব শত্রুতার জের ধরে একই পরিবারের চারজনকে কুপিয়ে ও পিটিয়ে জখম করার অভিযোগ পাওয়া গেছে। এ সময় বাড়ি ঘরে হামলা, ভাঙচুর ও লুটপাট চালিয়ে স্বর্ণালঙ্কার ও নগদ টাকা লুট করে নিয়ে যায় হামলাকারীরা। সোমবার রাতে উপজেলার তারাবো পৌরসভার হাটিপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। এদিকে এই ঘটনায় মঙ্গলবার দুপুরে ভুক্তভোগী বিলকিস বেগম বাদী হয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। এ ব্যাপারে রূপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তরিকুল ইসলাম বলেন, অভিযোগ পাওয়া গেছে, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে। গাজীপুরের টঙ্গীতে রেললাইনের পাশের একটি চটের বস্তার গুদামে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। মঙ্গলবার ভোরে টঙ্গী বাজার গরুহাটা এলাকায় বস্তাপট্টিতে এই দুর্ঘটনা ঘটে। জানা গেছে, ভোরে চটের গুদামের পেছনের অংশে রেললাইনের পাশে আগুন দেখতে পান স্থানীয়রা। আগুন দ্রুত ছড়িয়ে গুদামের পাশাপাশি অন্য গুদামগুলোতেও আগুন ছড়িয়ে পড়ে। এছাড়া পাশের একটি মসজিদের এসিও পুড়ে যায়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের 3টি ইউনিটের প্রায় 1 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। আগুনে 5টি গুদামের সব মালামাল পুড়ে যায়। পটুয়াখালীর কলাপাড়ায় বাড়তে শুরু করেছে শীতের আমেজ। ভোরে এবং সন্ধ্যার পর থেকেই ঠান্ডা অনুভূত হওয়ায় উপজেলার বিভিন্ন বাজারে জমে উঠেছে শীতের পোশাক কেনাবেচা। ইতোমধ্যেই কলাপাড়ায় সাপ্তাহিক বাজার সহ বিভিন্ন স্থানে দোকানিরা সাজিয়ে রেখেছেন সোয়েটার, জ্যাকেট, কম্বল সহ নানা ধরনের শীতের পোশাক। ব্যবসায়ীরা জানাচ্ছেন, কয়েকদিন ধরে পাইকারি বাজারে নতুন পণ্য উঠেছে। শীতের শুরুতে জমে উঠেছে বিক্রি। বিশেষ করে শিশু ও নারীদের সোয়েটারের চাহিদা বেশি। তবে ক্রেতারা বলছেন, নতুন মৌসুমের শুরুতে দাম কিছুটা বেশি মনে হলেও বাজারে মানসম্মত পোশাকের অভাব নেই। পাশাপাশি খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষদের জন্য স্বল্প মূল্যের শীতের পোশাকের দোকানেও ভিড় বেড়েছে। নোয়াখালীতে নদী ভাঙন রোধ ও মুসাপুর ক্লোজার পুনর্নির্মাণ বিষয়ে পানি উন্নয়ন বোর্ড ও IWM এর যৌথ উদ্যোগে সেমিনার অনুষ্ঠিত হয়েছে। কোম্পানিগঞ্জের মুসাপুরে সেমিনার অনুষ্ঠিত হয়। এতে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা, পানি সম্পদ মন্ত্রণালয়ের কর্মকর্তা, জেলা প্রশাসনের কর্মকর্তা, ছাত্র প্রতিনিধি ও এলাকাবাসী সহ উপকারভোগীরা উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, গত বছর ভয়াবহ বন্যায় মুসাপুর ক্লোজারটি ভেঙে নদীতে তলিয়ে যায়। এতে আতঙ্কে দিন কাটাচ্ছেন হাজার হাজার পরিবার। মুসাপুর ক্লোজারটি পুনর্নির্মাণ হলে এই অঞ্চলের কৃষি জমি ও পরিবার রক্ষা পাবে। দিনের বাংলায় নিচ্ছি আরেকটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পরেই।
বিরতির পর দিনের বাংলায় স্বাগত আরও একবার। ঝিনাইদহ প্রবাসী মাহবুব হোসেন হত্যা মামলায় আসামিদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। মঙ্গলবার সকালে ঝিনাইদহ মাগুরা সড়কে মানববন্ধন করেন এলাকাবাসীরা। এ সময় নিহতের পিতা সাবদার বিশ্বাস, ভাই রুবেল হোসেন, স্ত্রী শম্পা খাতুন সহ এলাকাবাসী বক্তব্য রাখেন। বক্তারা বলেন, প্রবাসী মাহবুব হোসেন হত্যার 4 দিন পেরিয়ে গেলেও মাত্র একজন আসামি গ্রেফতার হয়েছে। বক্তারা দ্রুত বাকি আসামিদের গ্রেফতারের দাবি জানান। প্রসঙ্গত, গত 15ই নভেম্বর সদর উপজেলার কালা গ্রামে জমি নিয়ে বিরোধের জেরে প্রবাসী মাহবুবকে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। এবারে চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামের রাউজানে বিপুল সংখ্যক অস্ত্রসহ শাহ আলম নামের এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। রাউজান উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের পলোয়ানপাড়া এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। এ সময় ৪টি এলজি, ৩টি কার্তুজ, একটি গুলির খোসা উদ্ধার করা হয়। পরে তার দেয়া তথ্য মতে তার বাড়ির পাশের পুকুরে সেচ দিয়ে চুম্বকের সাহায্যে একটি বিদেশি পিস্তল ও ৮ রাউন্ড গুলি এবং একটি রাইফেল উদ্ধার করা হয়। রাউজান থানার ওসি মনিরুল ইসলাম ভুইয়া বলেন, শাহ আলম একজন চিহ্নিত সন্ত্রাসী। তার বিরুদ্ধে বিভিন্ন অপরাধের ৬০ থেকে ৮টি মামলা রয়েছে। এছাড়া ২টি হত্যা মামলার সন্দেহভাজন আসামি তিনি। চট্টগ্রাম নগরীর হালিশহর থানা এলাকায় অভিযান চালিয়ে নাশকতা সৃষ্টির অভিযোগে দুইজনকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। এ সময় তাদের কাছ থেকে একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন ও ২ রাউন্ড গুলি উদ্ধার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন মোহাম্মদ মোর্শেদ ও ডবলমুরিং থানার হাজিপাড় এলাকার আহমদ শরীফের ছেলে মোহাম্মদ সগির প্রকাশ গুরু সাগির। পুলিশ জানায়, হালিশহর থানা এলাকায় নাশকতা সৃষ্টির মূল পরিকল্পনাকারী ৪টি অস্ত্র মামলা সহ ৬ মামলার ২ আসামিকে গ্রেফতার করা হয়েছে। চট্টগ্রাম ২ ফটিকছড়ি আসনে উপজেলা বিএনপির আহ্বায়ক কর্নেল অবসরপ্রাপ্ত আজিমুল্লাহ বাহারকে দলীয় মনোনয়ন দেওয়ার দাবিতে মানববন্ধন করেছে ফটিকছড়ি বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত মানববন্ধনে বক্তারা বলেন, আজিমুল্লাহ বাহার একজন ত্যাগী ও যোগ্য কর্মী। তিনি দীর্ঘদিন ধরে ফটিকছড়ির সাধারণ মানুষের পাশে থেকে দল ও এলাকার কল্যাণে কাজ করে যাচ্ছেন। পৌর বিএনপির নেতা মোহাম্মদ ইমরানের সভাপতিত্বে বক্তব্য রাখেন বিএনপির নেতা সরোয়ার মফিজ, মোহাম্মদ সরোয়ার হোসেন, নুরুল ইসলাম তালুকদার, মোহাম্মদ হাসান, জসিম উদ্দিন সহ অন্যান্যরা।
শেষ করব দিনের বাংলা। যাওয়ার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। নির্বাচনের আগে আনসার বাহিনীর জন্য 17,000 শটগান কিনবে সরকার, জানালেন অর্থ উপদেষ্টা। ঝুঁকিপূর্ণ কেন্দ্রে দেয়া হবে বডি অন ক্যামেরা। রাজধানীর কদমতলীর নতুন শ্যামপুরে গোয়েন্দা পুলিশের অভিযান, অস্ত্র ও মাদকসহ 3 জন গ্রেফতার। আনঅফিসিয়াল মোবাইল সেট আমদানি ও বিক্রিতে সরকারি নীতিমালা জারিতে অস্থিরতা, ব্যবসায়ী বিক্রেতারা ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকিতে বলে দাবি। এবং সব ধরনের উন্নয়ন থেকে বঞ্চিত ফরিদপুরের টংরাইল গ্রাম, বাঁশের সাঁকো আর নৌকা ছাড়া যোগাযোগের বিকল্প ব্যবস্থা নেই। এই ছিল দিনের বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ রাত 9টায় রাতের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।